প্রার্থী ঘোষণা করলো তৃণমূল, তাহলে কি ইন্ডিয়া জোটের যে কথা বলা
দেখুন, ইন্ডিয়া জোটের কথা তো অনেক আগেই ভবিতব্য আমরা করে দিয়েছিলাম। যাক, আমার সর্বভারতীয় নেতৃত্ব তাদের একটা বক্তব্য ছিল যে যেহেতু মমতা ব্যানার্জি নিজে ইন্ডিয়া জোটের নামকরণ করেছিলেন এবং প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা জোটের কথা বলেছিলেন এবং মমতা ব্যানার্জি নিজের মুখে রাহুল গান্ধীকে নেতা বলে সম্বোধন করেছিলেন অল পার্টি মিটিংয়ে, তাই আমার পার্টির বক্তব্য ছিল যে যেহেতু উনি জোটের একটা প্রবক্তা, তাই স্বাভাবিকভাবেই আমরা নিজেরা কেন সেই জোটের প্রবক্তাকে অস্বীকার করব? সে যদি মনে করে সে জোটে থাকতে পারে না থাকতে পারে, সেটা তার ব্যাপার, কিন্তু আমরা কেন তার দায় নেব? মানে আজকে এটা প্রমাণিত হয়ে গেল, আমি যে আশঙ্কাটা করেছিলাম এতদিন, যে পশ্চিমবঙ্গে নির্বাচনে বিভাজনের রাজনীতিতে মোদি এবং দিদি উভয়ে তাদের সুবিধা দেখছেন, তাই মাঝখানে এসব জোটের মধ্যে গিয়ে তার সেই সম্ভাবনাটাকে তিনি নষ্ট করতে চাইছেন না। ইন্ডিয়া জোট, সেই জোটের সমর্থন তারা করেছিলেন, তাদেরকে জিজ্ঞেস করুন কেন তারা সেই জোট থেকে বেরিয়ে গেলেন।
এবার কি তাহলে?